নারী জন্ম অতই সহজ? ছেলেখেলা? ছোটবেলায় ঠাকুমা বলেছিল বটে, সংসারে পুরুষের থেকে নারীর দায়িত্ব কর্তব্য অনেক বেশি। নারী হয়ে জন্মেছ মানে পরিবারের স্বার্থ, সম্মান, স্বাস্থ্য, সুখ সব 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 তোমার হাতে, খালি সম্পত্তি বাদে। বাপের বাড়িটা তোমার ভাইয়ের, শ্বশুর বাড়িটার বরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইনত অধিকার আছে এখন, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন, উদার মা, মাসি, পিসিমা তারাও, মানে যারা ভালো আর কি, তারা কিন্তু বাবা বা মাকে অধিকার ছেড়ে দেন, আর কুচুটেগুলো ঝামেলা করে, তাকেও নাকি ভাগ দিতে হবে। এ তো তাও বাপের সম্পত্তি, আর বরের সম্পত্তি, বাপরে বাপ! অ্যালুমনি ছেড়ে দেওয়া নায়িকাদের পুজো করা দেখেছেন? আর অ্যালুমনি নেওয়া নায়িকাদের পারলে গাছে বেঁধে পোড়ায়। তবে মেয়েদের খেয়াল কি সমাজ একেবারেই রাখেনি? রেখেছে তো, পিরিয়ডের সময় একটু অফবিট জায়গা, কাজের ক্ষেত্রে যাতে বরাবর প্যাড চেঞ্জ করতে না হয় তার জন্য আল্ট্রা জেল প্যাড বানিয়েছে তাদের। হ্যাঁ, তাতে মেয়েদেরই সুবিধে, প্লাস কাজে ফাঁকি দিয়ে বারবার প্যাড চেঞ্জ করার দরকার নেই, টয়লেট বানানো দরকার নেই। অসুবিধা হালকা আছে, মানে ওই জেল থেকে হালকা ক্লট তৈরি হওয়া বা পিসিওডি হওয়া বা ইউটেরাস বা ওভারিয়ারে ক্যান্সার জাতীয় জিনিসপত্র হতে পারে। কিন্তু ঠিক আছে, মেয়ে হয়ে একটু অ্যাডজাস্ট করা যাবে না? কম বয়সে বউ মারা গেলে পুরুষেরা আবার বিয়ে, হ্যাঁ, পুরুষকে আবার বিয়ে দিতে হয়। পুরুষ মানুষের একটু সেক্স লাগে, প্লাস নিজে নিজে অত গুছিয়ে থাকতে পারে না। বিকেলের চাটা, জাঙ্গিয়া বা রুমালটা এগিয়ে দেওয়াও তো একজন চাই। আজকাল অবশ্য আধুনিক খোলামেলা যুগ, অত লাগেও না, ফেলো করেই মাখো তেল। কিন্তু বিধবা বা ডিভোর্সি নারীরা আবার অত কি, একটু অ্যাডজাস্ট করে চললেই তো হয়। চাকরি বাকরি, রূপচর্চা, শরীরচর্চা, প্রেম, বিয়ে, সাহিত্য, নারী যাই করুক তা কেবল তখনই প্রশংসনীয় যখন সেটা সকলের মন মর্যাদা রাখার পর করছে।
You can never put yourself first. যারা এটা করে তারাই খারাপ, কুচরিত্রা, ডাইনি। আর যদি তার এই নিজের সুখের জন্য কারোর অসুবিধে হলো, তাহলে তো খেলাই শেষ। ও বাবা, শাশুড়ির কথা না শুনে বাপের বাড়ি চলে গেল। ও বাবা, বাপ মায়ের অমতে বিয়ে করে ফেললো। ও বাবা, ছেলে পুলের কথা না ভেবে এখনও নাচের শোতে যাচ্ছে, মডেলিং করছে, ব্যবসা করে যাচ্ছে। ও বাবা, শ্বশুরবাড়ির সাথে না মানিয়ে বরকে নিয়ে আলাদা হয়ে গেল। আজকালকার মেয়েগুলো সব কী সব হয়েছে না। যদিও নারী খেতে না পেলে, অত্যাচারিত হলে বা অসুখী থাকলে এই সমাজ তাকে দেখতে আসবে না, আসে না, বরং ওভাবে থেকে যাওয়ায় কত গর্বের, কত পুণ্যের, এসব ভুজুং ভাজুং দিয়ে বোকা বানাবে। এবারে যদি নারী তার বাপের বা শ্বশুর বাড়িতে বা কর্মস্থলে অত্যাচারিত হয়ে কেস ঠুকে দেয় বা এক্সপোজ করে দেয়, তার চাপ নিতে না পেরে যাদের বা যার নামে কেস, সে বা তারা কেউ যদি ফিনাইল খায়, গলা ধরে আসে বা বুক ধরফড়িয়ে হাসপাতালে ছোটে, তাহলে সে নারী মেন কালপিট হয়ে যায়। তার সাথে হওয়া ঘটনাগুলো তখন কিচ্ছু না। টেকনিক্যাল টার্মসে এটাকে গ্যাস লাইটিং বলে, আর কোলোকুয়ালের চুত্তি আপ্পা। সুতরাং নারী sweetheart, you have to choose either to be a victim or a villain. আমি পার্সোনালি ভিকটিম হওয়াটা খুব একটা পছন্দ করি না, রেদার বি এ ভিলেন। এই দিলীপ ঘোষ লোকটাকে আমার যতই অখাদ্যা লাগুক, এর নতুন বউয়ের আগের পক্ষের ছেলের সুসাইড নিয়ে লোকজন, বিশেষত মহিলারা, আড্ডামারা মহিলারা যা খ্যামটা নাচন নাচছে, তাদের বলি। প্রথমত, কেন কি ব্যাপার সেটার তদন্ত এখনও হয়নি, কেমন? প্রথম সুযোগেই এই বয়সে এরকম পিকমি বিহেভিয়ার অত্যন্ত কদর্য। জানি আপনি প্রচুর স্যাক্রিফাইস করেছেন জীবনে, অনাবশ্যক স্যাক্রিফাইস, সেগুলোর জন্য আপনার পুণ্যের স্কোর বোর্ডে আলাদা করে কোনো ব্রাউনি পয়েন্ট অ্যাড, হ্যাঁ ব্রাউনি পয়েন্ট অ্যাড হয়নি জানলেই খারাপই লাগে। দ্বিতীয়ত, সত্যিই যদি ওই ছেলে মায়ের দ্বিতীয় বিয়ের কারণে ডিপ্রেসড হয়ে ঝুলে পড়ে থাকে, তাহলে তা একদম উচিত হয়নি।
প্রেগন্যান্সির সময় 3 মাস পেরোনোর আগেই ওকে অ্যাবর্ট করা উচিত ছিল। এ পৃথিবীতে নারী হিসেবে জন্মে ভীষণ সাবমিসিভ হয়েও বহু বছর জীবন কাটিয়েছি এবং লব্ধ অভিজ্ঞতা থেকে বলছি, চুজ your self first. সবসময় কারণে পৃথিবীতে কেউ তার বেসিক স্বার্থের আগে তোমায় চুজ করবে না। তোমার বর, বাবা, মা, বন্ধু, ভাই আর যার মন তুমি সবসময় রেখে চলো সমাজে, সেও তো না। আর তোমার সুখ শান্তি এসব দেখে যদি কারুর জ্বলে এবং তোমার গ্যাসলাইট করতে আসে, ইচ্ছে হলে তার জীবনে গ্যাসোলিন ঢেলে দিতে। কার্পণ্য, মায়া, দয়া এসব দেখিও না। হ্যাঁ, কাল তো পিএম বলেছেন, this is not the year of war, কিন্তু sweethearts, to protect your peace you must be ready for war. যে দেশের যুদ্ধাস্ত্র যত শক্তিশালী, তার পিছনে তত অন্য দেশ দেখবে কম কাঠি করে। তাই ডাইনি হও বোন, লোকে ভয় পাবে অন্তত। শ্রদ্ধা এরা এমনিও করতো না।